দুজনে দাঁড়াও, আগে ধরুক ওটা, একটু এগো।
ভিটা দেখাতে হবে তো।
দাঁড়াও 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 দাঁড়াও।
ঋতু, একটু ভিটা দেখাও। Thank you.
হয়ে গেছে।
Thank you.
Thank you.
এবার তোমরা বাইরে যাও, আমরা সার্টিফিকেট নিয়ে।
হ্যাঁ,
ভাই, এদিকে যারা।
হাতটা বাড়িয়ে এই তো এই তো এই তো। অরূপদা একটু দিকে।
একটা ভিক্টরি।
করেছিল, হ্যাঁ, তাদের কি বলবেন?
মানে কাকে বলবো?
আপনার পুরনো দল মানে সিপিএম,
পুরনো দল মানে কে? সিপিএম। সিপিএম তো সিপিএম এর তো শুধু সিপিএম বললে তো বোঝা মুশকিল।
রাজ্য নেতৃত্ব, আপনাদের সিপিএম এর রাজ্য নেতৃত্ব, রাজ্য নেতৃত্বের মধ্যে সূর্যকান্ত মিশ্র রয়েছেন, মোহাম্মদ সেলিম রয়েছেন, যারা রয়েছেন তাদের কি
রাজ্য নেতৃত্ব বলতে আপনি কাকে বোঝাতে চাইছেন? মানে সেলিম মানে যিনি ওই এতে কি বলে রায়গঞ্জে ফোর্থ হয়েছিলেন, রায়গঞ্জে ফোর্থ হওয়ার পর তারপরে চণ্ডীতলায় জামানত খুইয়েছিলেন, এবার মুর্শিদাবাদে পরাজিত হয়েছেন।
হ্যাঁ।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই শিশু হাসপাতালের ওপরতলাটা জবরদখল মুক্ত করেছেন। সেলিম সাহেব ওটা জবরদখল করে থাকতেন। তো শুনেছি কলকাতাতেই থাকেন, কলকাতার ভোটার লিস্টে নাম আছে কিনা জানি না। তো কলকাতায় সামনের কর্পোরেশন ইলেকশনে কোনো ওয়ার্ডে যদি যেতেন তারপর সেলিম সাহেবের জবাব দেওয়া যাবে।
প্রধান ছিল এবং বর্তমান মুখ্যমন্ত্রী ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে রাজ্যসভাতে বা সাংসদ করার পিছনে কিন্তু দুজনের মধ্যে কারটা বেশি করে মনে থাকলো রাজ্যসভায় পাঠানোর ক্ষেত্রে?
আসলে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নতমস্তকে এই কারণে কৃতজ্ঞতা জানাই। আমি উনি যখন আমার নাম ঘোষণা করেছিলেন আমি তখন রবীন্দ্রনাথের ভাষা দাঁড় করেই বলেছিলাম যে তব চরণে নত মাথা। কেননা আমি কাজ করতে গিয়ে বুঝেছি যে বামপন্থা, আমি এটা বিশ্বাস করি এবং এটা প্রকাশ্যেই বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দেশের সব থেকে বড় বামপন্থী। তিনি যা করছেন, আমি একটা উদাহরণ শুধু দিতে চাই, যেহেতু দুজন মুখ্যমন্ত্রীর কথা এলো। এই বিধানসভাতেই দু হাজার সালে এসএসওয়াই বলে একটা স্কিম নেওয়া হয়েছিল, বুদ্ধদেব ভট্টাচার্য নিয়েছিলেন, সামাজিক সুরক্ষা যোজনা। তিরিশ টাকা দিতে হবে শ্রমিককে, তাহলে গভর্নমেন্ট আরো পঁচিশ টাকা দেবে, পঞ্চান্ন টাকা। এইভাবে টাকা জমলে তারপর ষাট বছর হলে একটা টাকা কিউমুলেটিভে পাওয়া যাবে। ফেল করেছিল স্কিমটা, কারণ একজন ঠেলা চালক, একজন রিক্সা চালক, একজন রাজমিস্ত্রি, একজন জোগাড়ে প্রতি মাসে গিয়ে তিরিশ টাকা দেবে তবে গভর্নমেন্ট পঁচিশ টাকা দেবে, স্কিম হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, বিপ্লবী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি প্রথমেই বললেন এই স্কিম তো চলবে না।
যদি আমায় একজন ঠেলা চালক, রিক্সা চালক, অটো চালক, টোটো চালক কবে তিরিশ টাকা দেবে আর আমি পঁচিশ টাকা দেবো, এটা হতে পারে না। উনি বললেন গোটা টাকাটাই সরকার দেবে, শুধু নাম লেখাতে হবে। এবং এই টাকাটা উনি দিতে শুরু করলেন এবং শুধু নাম লেখাতে হয়। গোটা দেশে এটা একটা রেভলিউশনারি স্কিম, এক কোটি তিয়াত্তর লক্ষ নাম রেজিস্টার্ড, আমাদের রাজ্যে পঁয়ত্রিশ লক্ষ আনঅর্গানাইজড ওয়ার্কার বেনিফিটেড, আড়াই হাজার কোটি টাকা স্কিম বেনিফিট দেওয়া হয়েছে। এগারো বছরে ন কোটি টাকা বামফ্রন্ট সরকার দিয়েছিল, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে এই পঁয়ত্রিশ লক্ষ আনঅর্গানাইজ শ্রমিকের হাতে, ওয়ার্কারের হাতে আড়াই হাজার কোটি টাকার বেশি পৌঁছেছেন। এটা অনগোয়িং স্কিম, এটা শুধু আনঅর্গানাইজ সেক্টরে নয়, সমস্ত ক্ষেত্রে। আমি গতকাল পূর্ব বর্ধমানে ছিলাম, তাঁত শ্রমিকদের যে উচ্ছ্বাস, সেই তাঁত শ্রমিকরা যারা তন্তুবায় সমিতির অভ্যন্তরে নন, তাদের যন্ত্রের জন্য পাঁচ হাজার এককালীন টাকা, সুতোর জন্য দশ হাজার টাকা। এই যে অল্টারনেটিভ, মমতা বন্দ্যোপাধ্যায় এই যে অল্টারনেটিভ পোস্ট করেছেন, এবং ওনার সঙ্গে কাজ করতে গিয়ে আমি এটা দেখেছি, মানে যেভাবে শ্রমজীবী মানুষের পাশে দাঁড়াবার যে দায়বদ্ধতা, কেন্দ্রের ব্লকেড রয়েছে, ইকোনমিক ব্লকেড, কেন্দ্রীয় সরকার পয়সা দিচ্ছে না, তা সত্ত্বেও কিন্তু এই সোশ্যাল সিকিউরিটি মেজার্সে কোনো খামতি হচ্ছে না। কেরালার শ্রমমন্ত্রীকে সিআইটিইউর কলকাতায় কাউন্সিল মিটিং করতে গিয়ে মলয় ঘটকের ঘরে গিয়ে উনি স্কিম শোনার পর নোট নিচ্ছেন বিএমএসএসওয়াই, বিএমএসএসওয়াই মডেল। মমতা বন্দ্যোপাধ্যায় মডেলের কারিগর। আমি ডেফিনেটলি পার্লামেন্টে পৌঁছে আমি এই কথা তুলে ধরা আমার অন্যতম কাজ হবে যে একটা অঙ্গরাজ্যে দাঁড়িয়ে কিভাবে শ্রমজীবী মানুষের জন্য লড়াই করা যায়। আর এই যে শ্রম কোড, আট ঘন্টা কাজের অধিকার, বামপন্থীরা, এই যে বামপন্থীদের লাল পতাকা, তা আট ঘন্টা কাজের অধিকার শিকাগোর হে মার্কেটে। শ্রম কোডের মূল কথা হচ্ছে আট ঘন্টার বদলে বারো ঘন্টা কাজ করতে হবে। আচ্ছা, কেরালায় লেফট ডেমোক্রেটিক গভর্নমেন্টের সরকার কি করে রুল ফ্রেম করলো? বিরোধিতা করলেন কে? সেই মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় আর এম কে স্ট্যালিন ছাড়া কোনো রাজ্য সরকার বিরোধিতা করেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের শ্রমমন্ত্রী শ্রম সম্মেলনে বলে এসেছেন, কোথায় কি হবে আমরা জানি না, বাংলার মাটিতে আমরা আট ঘন্টা কাজের যে কষ্টার্জিত অধিকার এক মিনিটও বাড়াতে দেবো না।
আপনি বলেন।